দু হাজার আঠারো সালে সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত হলেও এখনও নাগরিক সুবিধার ছিটে ফোঁটাও পাননি রাজধানী তুরাগ থানার বাহান্ন, তিপ্পান্ন ও চুয়ান্ন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। গ্যাস সংকট, সুপেয় পানির অভাব আর ভাঙাচোরা রাস্তাঘাটে নিত্যদিনের ভোগান্তি এখন যেন তাদের জীবনেরই অংশ।
তুরাগ থানা বায়ান্ন, তেপ্পান্ন ও চুয়ান্ন নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত। দু হাজার আঠারো সালে সিটি কর্পোরেশনে যুক্ত হলেও নাগরিক সুবিধা এখনও অধরাই এখানকার বাসিন্দাদের কাছে। গ্যাস সংকটের প্রতিদিনই হয় বাইরে থেকে কিনতে হচ্ছে খাবার অথবা বিকল্প ব্যবস্থা সিলিন্ডারে করতে হচ্ছে রান্না। ফলে মাসের খরচে যোগ হচ্ছে বাড়তি টাকা।
আমাদের এলাকায় গ্যাস থাকে না, গ্যাসের খুব সমস্যা। আমরা সিলিন্ডার গ্যাস দিয়ে পাক করতে হয়, কিন্তু ইনকাম খরচ কম, কিন্তু খরচ বেশি।
এটাই আর কি মানে প্রধান সমস্যা। গ্যাসের লাইন আছে, বিলও দিচ্ছে, কিন্তু মানে নিয়মিত গ্যাসটা আমরা সময় মতো পাচ্ছি না।
গ্যাসের মতো সুপেয় পানিরও সংকটে জর্জরিত এলাকাবাসী। মাঝে মধ্যে লাইনে পানি এলেও তা ব্যবহারে অযোগ্য, দুর্গন্ধ আর ময়লায় ভরা।
গোলা পানি বাড়িতে আছে, আমরা খাইতে পারতেছি না, এটা খাইয়া অসুস্থ আমরা হয়ে যেতেছি গা।
যে রোডগুলো কাটছে ওর সাথে সাথে আপনার ইয়া পানি লাইনগুলো কাটা পড়ছে, তো অনেকগুলো, এই যে অনেক বাসায় গোলা পানি আসতেছে, খাওয়ার মতো না, অনেক খারাপ অবস্থা।
অন্যদিকে ধীর গতির রাস্তার নির্মাণ কাজ, খানাখন্দে ভরা সড়ক আর অল্প বৃষ্টিতেই জলাবদ্ধতা জনদুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছে। জরুরি সেবার গাড়িও ঢুকতে পারে না অনেক এলাকায়।
চলাফেরা অনেক কষ্ট হচ্ছে, গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, রাস্তাঘাটে পানি জমে থাকে, অ্যাম্বুলেন্স তো আসতে পারে না, কোনো বড় গাড়ি ঢুকতেই পারে না রাস্তার মধ্যে।
একটু বৃষ্টি হলে দেখা যায় পুরো রাস্তা পানি তলে হয়ে জায়গা, এখানে পানি জমাতে, এখানে পানি জমাতে, পানির অনেক সমস্যা। পানি
চলতে গেলে তো এই যে রাস্তাঘাট এটির সমস্যা হয়, এই ময়লা সয়লা আবর্জনা এনে এনে পড়ে থাকে।
নাগরিক জীবনের মৌলিক সুবিধাগুলো না পেয়ে প্রতিদিনই ভোগান্তির শিকার তুরাগ থানার মানুষ। কবে এই অবহেলার চক্র ভাঙবে সেই উত্তর খুঁজছেন তারা। Ariful Islam, D B C news, Dhaka.